কিশোরগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক অ্যাডভোকেট ফজলুল কবির মুবিন বিএনপি থেকে পদত্যাগ করে আওয়ামী লীগে যোগদান করেছেন। ওনার বাবা জিয়া সরকারের সময় মন্ত্রী ছিলেন। অ্যাডভোকেট ফজলুল কবির মুমিন কিশোরগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক এবং কিশোরগঞ্জ কোর্টের এপিপি। বিএনপি থেকে পদত্যাগ করে আওয়ামী লীগে যোগদান করেছেন। আওয়ামী লীগে যোগদানের পূর্বে তিনি জেলা বিএনপির দপ্তর সম্পাদক পদ থেকে অব্যাহতি নিয়েছেন এবং কোর্টের এপিপি পদ থেকেও পদত্যাগ করেছেন। তিনি স্পষ্ট বলেছেন, শেখ হাসিনা দেশের স্থিতিশীলতার প্রতীক। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, পুরো বাংলাদেশের জন্য তার বিকল্প নেই এবং এখন পর্যন্ত তিনটি লাইভে তিনি শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রী বলে সম্বোধন করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।